কত করে কিনলেন এই যে জালিটা? এটা বিশ টাকা, এটা যে ই দেয় বিশ টাকাটা বিশ টাকা করে দিচ্ছেন, এটা তিরিশ টাকা করে করে দিচ্ছেন।
নিশ্চয় করতে চল্লিশ টাকা আছে, আমরা এক মাস ধরে কিনে খাবো।
কালকে সত্তর দিয়ে দাও।
এই পয়সা নিছ কিছু বেশি দিয়ে যাও,
আমি বেশি দেবো তোমার, আমি নগদ দিয়ে
আমার না তো
তোমার সাথে তুমি করো, ধরো বাকি দেবো না।
কত করে ভাই দাম করে দিছে?
এটি পাঁচচল্লিশ টাকা কেজি।
পাঁচচল্লিশ টাকা। ঢেঁড়স?
ঢেঁড়স হলো বারোটা চল্লিশ টাকা কেজি, এটা তো নিয়ম, এটা খাটাস, এটা তিরিশ টাকা কেজি।
এটা খাটাস।
সুন্দর ডান।
বেগুন কত করে কেটেছে ভাই?
আমরা দাম কই নাই ভাই।
দাম কোন নাই?
হ্যাঁ, চাইছে হলে কত করে চাইছো?
আঠারোশো টাকা মন।
আঠারোশো টাকা করে।
কত ভাই কত?
আঠারোশো। এটা আপনি নেন, আমি নেই।
বারোশো করে বেচতেন। যাবে আর বাইরে।
মিষ্টি লাউ কত করে বেচতেছেন? এমনি পাঁচচল্লিশ টাকা পিস।
পাঁচচল্লিশ টাকা বেচ পার ফুটসাও যদি পাঁচচল্লিশ টাকা বেচ পার যাস না, বেচতে পারবি না, হয়তো বড় আছে ছোট আছে।
কি আনছেন? কত আর হচ্ছে বরবটি, এগুলো কত করে বেচতেছেন?
দাম সত্তর টাকা ব্যক্তি।
তাই? কত বেচলেন?
কিনছি।
কিনছেন? কত করে কিনলেন এটা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি?
কেজি।
আচ্ছা, বারোশো টাকা মন।
বারোশো টাকা মন।
এটা তো কদর বা দুন্দুল বলে, এটা কত করে এখানে কেটেছে?
এটা চল্লিশটা, আজকে তো চল্লিশটা, পাঁচচল্লিশটা একজন পয়সা তা তো গেল গা।
গেল গা, আসে নাই আর। কত আনছেন মোটামুটি?
তেইশ কেজি আনছি।
তেইশ কেজি আনছেন। নাকি কচুর লতি না ভাই?
কচুর লতি আর কি আর আছে। খারাপ খারাপ খারাপ।
বাই করেন, বাই করেন, কি কি আনছেন বাই করেন। আচ্ছা, পাইপে আনছেন। লতিটার দাম কোন?
লতি কত? লতি হলো সাড়ে তিনশো।
ছয়টি তিনশো পঞ্চাশ টাকা আটি।
চারশো দেন।
চারশো।
দাম কোন ঠাস করে না মানা একবারে।
আসসালামু আলাইকুম, আমি এখন আছি কাটিগ্রামের। এখানে হচ্ছে দেশীয় যে সবজি এবং কি একেবারে ফরমালিন মুক্ত যে ফল, সেই সবের হাট হচ্ছে এখানে। এখানে খুব ভোরবেলা এখানে হাট বসে এবং প্রচুর পরিমাণে দেশীয় সবজি আর হচ্ছে একেবারে মানে বাড়ি থেকে যে আনা যে ফলগুলো থাকে, সব ধরনের ফল এখানে পাওয়া গেছে এবং খুবই কম দামে। কত করে বেচলেন কাকু এটা? বেচে না, দাম কত করে বলতেছে? বারোশো করে।
না টাকা নেই।
দাম করে দেন।
বুঝলেন?
বারোশো কেমন দাও, যাও আমি কয়ে দিলাম, যাও বা চাইছি বারোশো কেমন
যাও চাইলো বাউল ভাই দিল দিল।
ছয়শো টাকা দেবো।
ছয়শো টাকা মন, এত সস্তা নাকি?
বস্তা না
ভালো।
বাগুন খালি হাত পা।
এরম তো হানা কাকা, ওরম তাই যে
এটা কি দেশি লতি না ওই যে এমনি জংলার লতি, কোনটা? এটা কত করে বেচতেছেন?
সত্য কথা কন, ভিডিও উড়াইতাছে।
হ্যাঁ বিশ টাকা।
বিশ টাকা, একশো আশি টাকা দিবে।
ভাই কত করে দাম হইতেছে ভাই?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি। কত করে আনছেন ভাই?
মাপা না,
মাপা না, আপনার তো বাড়ির তো গেলে।
বাড়িরই হয়।
হয় নাই, নামি ভ্যান হইছি না।
তাহলে জালে আমাকে দিলি না কে? কে পাবি তোরা? কে দিয়ে হারি না তোকে?
তোমারে মাইক করে আমি বিচার নেবো
কত করে আছে মানে ভাই জালি কুমড়া?
কুমড়া ভাই তিরিশ টাকা কইছে, দেই নাই।
বলো, আপনার বলেছেন কত? চল্লিশ।
চল্লিশ
কয় পয়সা আনছেন?
এই দুই
জালে সদরে দিছ
দুই পয়সা।
দেই নাই।
তো এগুলো তিরিশ টাকা পিস পাইকারি।
তাহলে না দিলে।
ভাই শাক কত করে বেচতেছেন ভাই?
এই আসলাম, দামি কয় না।
দামি কর নাই। এটা তো ওই মিষ্টি কুমড়ার
মিষ্টি কুমড়া, হ্যাঁ খালি ঢুকাই।
দাম কোন? দাম কোন?